বাজারের মধ্যে দোকানপাট, এক কোনায় একজনে ময়লা ফেলছে, আর একজনে সে কোনায় ফেলছে, ফালাইতে ফালাইতে ময়লার একটা স্তূপ হয়ে গেছে। এখন সবাই টার্গেট করে এটাই বুঝি প্রসাবের জায়গা, পুরা নদী বানা হালায়। ঠিক নেই? এটা কি ইসলাম? ইসলাম কি বলে? قال النبي صلى الله عليه وسلم الطهور شطر الإيمان أو كما قال النبي عليه الصلاة والسلام। পয়গম্বর বলেন, পবিত্রতা হলো ইমানের অঙ্গ। পবিত্রতা ইমানের অঙ্গ। কই আমাদের পবিত্রতা? আমরা তো সেই ইহুদি খ্রিস্টানদের মতো, ভারতীয় হিন্দুদের মতো গায়ে গুমুত লাগায় রাখি। ওরা যেমন প্রসাব পায়খানা করার পর, ইস্তিনজা করার পর টিস্যু ব্যবহার করে না, পানি ব্যবহার করে না। আমাদের মধ্যে অনেক মুসলমান আছে যে ইস্তিনজা করার পর, প্রসাব পায়খানা করার পর টিস্যু ব্যবহার করে না, পানি ব্যবহার করে না। অথচ আবু দাউদ শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা প্রসাব পায়খানা থেকে ঠিকমতো পবিত্রতা অর্জন করবে না, ভালোভাবে পবিত্রতা অর্জন করবে না, কবরে তাদের জন্য কঠিন আযাব, কঠিন আযাব। এজন্য মুসলমান ভাইরা পবিত্রতা শিখতে হবে, কেমনে পবিত্রতা অর্জন করতে হয়। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের মধ্যে অনেক মুসলমান আছে পবিত্রতা কেমনে অর্জন করতে হয় জানে না, কেমনে মসজিদে ঢুকতে হয়, কেমনে বের হতে হয়, কেমনে ইস্তিনজায় ঢুকতে হয়, কেমনে বের হতে হয় মুসলমান জানে না। অথচ নিজেকে পরিচয় দেয় আমি মুসলমান, আমি মুসলিম, অথচ মাসনুন দোয়াগুলো জানে না। খানার শুরুতে কোন দোয়া পড়তে হয়, খানার মাঝে কোন দোয়া পড়তে হয়, খানার শেষে কোন দোয়া পড়তে হয় মুসলমান জানে না। মসজিদে কেমনে ঢুকতে হয়, কেমনে বের হতে হয়, কখন দোয়া পড়তে হয় মুসলমান জানে না। আর এরাই বড় বড় লেকচার দেয়, আমরা হুজুরদের থেকে কম জানি না। যারা বলে যে আমরা হুজুরদের থেকে কম জানি না, এরা হলো শিক্ষিত শয়তান। এরা কি শয়তান? শিক্ষিত শয়তান। যারা এই লেকচার দেয় যে আমরা হুজুরদের থেকে কম জানি না, ওরা এবার দাঁড়িয়ে প্রসাব করে। কেন? হাদিস আছে। কোথায় আছে? হাদিসে আছে। হাদিসে দাঁড়িয়ে প্রসাব করার কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রসাব করেছিলেন, কিন্তু কোন কারণে দাঁড়িয়ে প্রসাব করেছেন ওই ইল্লত যদি জানা থাকতো তাহলে আপনারা জীবনেও দাঁড়িয়ে প্রসাব করতেন না। আচ্ছা, ধরে নিন আল্লাহ রসুল দাঁড়িয়ে প্রসাব করেছিলেন, কিন্তু কতবার? জীবনে একবার। জীবনে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রসাব করেছিলেন, অথচ আপনারা দৈনন্দিন দাঁড়িয়ে প্রসাব করেন। সম্মানিত হাজিরিন, ভালো করে বুঝবেন, দাঁড়িয়ে প্রসাব করা এটা মানুষের খাসলত নয়, এটা পশুর খাসলত। অতএব যারা দাঁড়িয়ে প্রসাব করে তাদের মাঝে আর পশুর মাঝে কোনো ব্যবধান নাই।
আপনি কেন দাঁড়িয়ে প্রসাব করবেন? ইসলাম কি আপনাকে শিক্ষা দেয় নাই? ইসলাম কি আপনাকে শিক্ষা দেয় না কেমনে প্রসাব করতে হবে, কেমনে পবিত্রতা অর্জন করতে হবে, কেমনে মসজিদে ঢুকতে হবে, কেমনে বের হতে হবে, কেমনে ইস্তেঞ্জায় যাইতে হবে, কেমনে বের হতে হবে, কখন দোয়া পড়তে হবে? ইসলাম কি আপনাকে শিক্ষা দেয় নাই? ইসলাম তো তখনই পূর্ণ হয়েছে যখন একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইসলামের যত বিধিবিধান দরকার সবগুলো যখন পূর্ণ হয়েছে, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য একজন মানুষের যা কিছু দরকার যখন পূর্ণ হয়েছে তখনই তো আল্লাহ ঘোষণা করে দিয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ জানিয়ে দিলাম, পয়গম্বর, আর কিচ্ছু বাকি নাই, আমি আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, নিয়ামত দান করলাম, ইসলামকে ধর্ম হিসেবে মনোনীত করলাম। ও মুসলমান ইমানদার, একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইসলামের যত বিধিবিধান দরকার সব কিছু পূর্ণ হয়েছে নবীজির শিক্ষা দিয়ে। এখন নতুন করে ইসলামের মধ্যে কোনো বিধান আবিষ্কার করার কোনো সুযোগ নাই। ও মুসলমান ইমানদার, বাদশাহ হারুন আর রশিদ ডাক দেয় বললেন, হুজুর, মাঝে মাঝে এমন জায়গায় যায় প্রসাব করার পরিবেশ পাই না, অনুকূল পরিবেশ পাই না, একটু যদি দেরি হয়ে যায় পা ব্যথা করে, পেট ব্যথা করে, হাঁটতে পারি না, চলতে পারি না। আর সেখানে যদি আমি চার দিন পাঁচ দিন পর্যন্ত প্রসাব করতে না পারি তাহলে তো পেট ফেটে মারা যাওয়ার কথা। যদিও মারা না যায়, আর ওই সময় আপনি যদি আমার চিকিৎসা করে আমার প্রসাব বের করার ব্যবস্থা করেন তাহলে আমার রাজ্যের বাকি অর্ধেকটাও আপনাকে দিয়ে দেব। আল্লাহর ওলি সুলাইমান রহমাতুল্লাহি আলাইহি ডেকে বললেন, দেখেছো বাদশা, যেই তুমি তিরস্কার করে বলেছিলে পানির কোনো দাম নাই, অথচ সেই এক গ্লাস পানি ভিতরে ঢুকাইলে রাখতেও পারলা না, ঢুকিয়ে চর বের করেছে, তাতেই তোমার রাজ্য শেষ। অ মুসলমান ইমানদার, পানির দাম আছে না নাই? আওয়াজ দা বলেন, পানির দাম আছে না নাই? এই পানির কত দাম, কত দাম, কত দাম? বৃষ্টির এক ফোঁটা পানির প্রতিদানের জন্য যদি তামাম দুনিয়ার মানুষকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হয়, আর বৃষ্টির এক ফোঁটার পানির প্রতিদানের জন্য যদি তামাম দুনিয়ার মানুষ সেজদায় পড়ে থাকে, তবুও বৃষ্টির এক ফোঁটার পানি দা প্রতিদান দেওয়া সম্ভব নয়। সম্ভব? সম্ভব নয়। তাহলে পানির দাম কত? অথচ এই পানির দাম আমাদের কাছে নাই।
পানির দাম আমাদের কাছে নাই, কারণ এটা ফ্রিতে পাওয়া যায়। যে জিনিস ফ্রিতে পাওয়া যায় ওই জিনিসের দাম নাই, যে জিনিস টাকা দিয়ে কিনতে হয় ওই জিনিসের দাম আছে। পানি আমরা ফ্রিতে পাই, এই জন্য পানির দাম নাই। আসলে কি তাই? পানির দাম আছে, পানির দাম আছে। দুনিয়াতেই শুধু পানির দাম আছে বিষয়টি এমন নয়, কিয়ামতের ময়দানেও পানির দাম হবে। তবে দুনিয়াতে পানি কিনতে চাইলে টাকা লাগে, কিয়ামতের ময়দানে টাকা দিয়ে পানি কিনে পাওয়া যাবে না। সেখানে পানি কিনতে চাইলে নেক আমল লাগবে। হাদিস শরীফে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে বনি ইসরাঈল আল্লাহর এক বান্দা পাঁচশো বছর ইবাদত নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে। পাঁচশো বছর ইবাদত নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হওয়ার পর আল্লাহ যখন বলবেন, ও ফেরেশতা বান্দারে আমার দয়া দিয়ে জান্নাত দিয়ে দাও। আল্লাহ যখন বলবেন আমার দয়া দিয়ে জান্নাত দিয়ে দাও, আল্লাহর বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ তোমার দয়া দিয়ে যে যদি আমাকে জান্নাতে যেতে হয় তাহলে আমার পাঁচশো বছর ইবাদত কেন? পাঁচশো বছর ইবাদত থাকলে তোমার দয়া কেন? ওরে মালিক, আমি তোমার দয়া দিয়ে জান্নাত যেতে চাই না, আমি আমার ইবাদত দিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহ বলবেন, বুঝছি বনি ইসরায়েলের লোক তো তেরা, সোজা কথা কাজ হইব না। সম্মানিত হাজিরিন, আমাদের মধ্যে অনেক মুসলমান এমন আছে যারা ইবাদত নিয়ে অহংকার করে, আমল নিয়ে অহংকার করে। আছে না নাই? আছে। যারা ইবাদত নিয়ে অহংকার করেন তারা ভালো করে শুনবেন, আপনি যত বড় আবেদ হন না কেন, যত বড় ইবাদত গুজার হন না কেন, যত বড় হাজী সাহেব হন না কেন, যত বড় দানবীর হন না কেন, যত বড় সাইকুল হাদিস হন না কেন, কিয়ামতের ময়দানে আপনি আপনার ইবাদত দিয়ে জান্নাতে যেতে পারবেন না আল্লাহর দয়া যদি না থাকে। আল্লাহর দয়া যদি না থাকে আপনি আপনার ইবাদতের উপর ভর করে জান্নাতে যেতে পারবেন না। আমাদের সমাজে আর দল মানুষ আছে নামের পাগল। কিসের পাগল? নামের পাগল। এক হাজী সাহেব বারবার হজ করে, কিন্তু মানুষ তারে হাজী বলে ডাকে না। বেচারার মনে খুব দুঃখ, এতবার হজ করলাম, এত টাকা খরচ করে হজ করি, অথচ মানুষ আমার হাজি কয় না। অথচ মানুষ একবার হজ করলেই তারা নামের সাথে হাজি লাগে, আর আমি এতবার হজ করলাম, মানুষ হাজি বলবে তো দূরের কথা, আমার ঘরের বউই আমাকে হাজি কয় না। খুব দুঃখ। হাজি সাহেব প্রতিজ্ঞা করেছে, যতদিন পর্যন্ত মানুষ আমারে হাজি না বলবে ততদিন পর্যন্ত আমি হজ করা বন্ধ করব না। তো হাজি সাহেব হজে গেছেন, হোটেল দিকে বাইতুল্লাহর দিকে যাচ্ছে, যেই রাস্তা ধরে যাচ্ছেন ওই রাস্তার মধ্যে কে যেন পায়খানা করে রাখছে। হাজী সাহেব আসমানের দিকে তাকায় দুহাত উঁচু করে আল্লাহকে বলতেছেন, আল্লাহ এতবার হজ করলাম কেউ আমারে হাজি বলে ডাকে না, এইবার তুমি আমার নামের সাথে হাজি লাগাইয়া দাও। তো হাজি সাহেব তো উপরের দিকে তাকায় আছে, নিচে কি খবর নাই তো। যাইতে যাইতে গুরুর মধ্যে পিছলাকে হুচটকা পড়ে গেছে। এখন এক কাফেলার মধ্যে তো একই নামের অনেক মানুষ থাকে। একজন এসে বলে, অমুকে কই? কয় কোন অমুক? যে গুরুর মধ্যে পিছলাকা পড়ে গেছিল? কয় হ। তো এভাবে বলতে বলতে এক সময় তার নাম হয়ে গেছে গইয়া হাজি। কি হাজি? গইয়া হাজি। এখন সবাই তাকে গইয়া হাজি বলে ডাকে। পাশের একজন ডাক দেখে, হাজি সাহেব, মানুষ আপনারা গইয়া হাজি বলে ডাকে, অথচ দেখি আপনি কিছুই বলে না, ব্যাপার কি? হাজি কয়, থামবাড়া, মানুষ আমারে গইয়া হাজি বলে ডাকে আর মুইতা হাজি বলে ডাকে, হাজি তো কয়, এতবার হজ করলাম কেউ আমার হাজি বলে ডাকলো না, অন্তত গুরু ছিল আমার হাজি কয়, ওই আগাটা কে আসছিল, ওরা যদি পাইতাম তাহলে নোবেল দিতাম। এরকম নামের ফল একদল আছে না নাই? সম্মানিত হাজিরিন, মানুষকে দেখানোর উদ্দেশ্যে কোনো ইবাদত করা এটা হারাম। আজ মানুষকে হারামকে হারাম মনে করে না, সুদকে হারাম মনে করে না, ঘুষকে হারাম মনে করে না, গুনাহকে গুনাই মনে করে না। সম্মানিত হাজিরিন, এই যে দাড়ি, এটা কি না রাখা, এটা কি সওয়াবের কাজ না গুনার কাজ? গুনার কাজ। দাড়ি এক মুষ্টির নিচে কাটা সাটা ক্লিন শেভ করা, এটা গুনাহের কাজ, অথচ মানুষ এটাকে গুনাহ মনে করে না। কিছুদিন পূর্বে একটা ভিডিও দেখছিলাম, টাঙ্গাইলে এক মন্ত্রী, নাম বললে গীবত হবে না, লতিফ সিদ্দিকী তার নাম, ওয়াজের স্টেজে এসে বক্তব্য দিচ্ছে, আপনারা যে হুজুরদের সাথে আমিন বলেন, আমি কোনোদিন আমিন বলি না, আপনারা আল্লাহর কাছে ক্ষমা চান, আমি ক্ষমা চাই না। কত বড় নাস্তিক, অথচ তার মুখে কিন্তু দাড়ি নাই। কেন ক্ষমা চাই না? ব্যাখ্যা করে বলতেছে, বুকে হাত দিয়ে বলতেছে, উনি বলতেছে যে আমার দ্বারা জীবনে কোনো নারীর ইজ্জত লুণ্ঠন হয় নাই। কি বলতেছে? জীবনে আমার দ্বারা কোনো নারীর ইজ্জত লুণ্ঠন হয় নাই। আমি বলবো হাম্মক, নারীর ইজ্জত লুণ্ঠন করা এটা গুনাহ বুঝেছো, আর দাড়ি না রাখা এটা গুনাহ, এটা বুঝো নাই? নারীর ইজ্জত লুণ্ঠন করার চাইতে বড় মারাত্মক গুনাহ হলো দাড়ি না রাখার গুনাহ। চব্বিশটা ঘন্টায় এমন নামায় গুনাহ লেখা হয়, গুনাহ লেখা হয়, গুনাহ লেখা হয়, অথচ মানুষ এটাকে গুনাহ মনে করে না।
এই লতিফ সিদ্দিকী এক বাপ হজ নিয়ে বাজে মন্তব্য করেছিল। সম্মানিত হাজিরিন, যারা আল্লাহর বিধানকে নিয়ে বাজে মন্তব্য করবে, ইনকার করবে, তাচ্ছিল্য করবে, হ্যায় প্রতিপন্ন করবে, ওরা দলিল ছাড়া নাস্তিক। শুধু এরা নয়, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এরাও নাস্তিক। সম্মানিত হাজিরিন, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, এরা নাস্তিক। কিন্তু যারা মুসলমান, নিজেকে মুসলমান দাবি করে, মুসলমান লিবাস লাগিয়ে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের উপর অত্যাচার করে, এদেরকে আমি নাস্তিক বলবো না, এরা হলো টাটকা মুনাফেক। এদেরকে যারা মুনাফেক বলবে না, এরাও মুনাফেক। মুনাফেক নাস্তিকের চাইতেও খারাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের দেখলে চেনেন, মুশরিক দেখলে চেনেন, কিন্তু নাস্তিক দেখলে চিনতে পারেন না। সম্মানিত হাজিরিন, কিছুদিন পূর্বে টঙ্গীতে ওলামায়ে কেরামের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের উপরে যারা আক্রমণ করেছিল, আমি এদেরকে নাস্তিক বলবো না, এদেরকে বলবো টাটকা মুনাফেক। টাটকা মুনাফেক এরা। এরা ইসলামের ক্ষতি চায়, এরা ইসলামের উন্নত চায় না। এরা চায় হক্কানি ওলামায়ে কেরামদেরকে দেশান্তর করে দাও। ও মুসলমান, আমি বলি, এই বাংলার জমিন থেকে যেন হক্কানি ওলামায়ে কেরামদেরকে দেশান্তর করে দেওয়া হয়, বাংলার জমিন থেকে যদি ওলামায়ে কেরামদেরকে তাড়িয়ে দেওয়া হয়, এই বাংলাদেশে কুকুর মারে শুকুর মারে, বাংলাদেশের মুসলমানদের কুকুরের মতো মরতে হবে, শুকুরের মতো মরতে হবে, জানাজা দেওয়ার মতো একটা হক্কানি আলেম বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বিশ্বের মুসলিম, এক হও, এক হও, বিশ্বের মুসলিম, এক হও, এক হও, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, তাকবীর, আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, উচিত ছিল আমাদের সব একত্রিত হয়ে বেঈমান ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে হামলা করা, তাদেরকে উপর অত্যাচার করা। কিন্তু আজ ইহুদি খ্রিস্টানরা বাংলাদেশের মুসলমানদেরকে দুভাগ করে দিয়েছে। আর এই সুযোগে বিনদেশি শকুন আমাদের বাংলাদেশ দখল করার স্বপ্ন দেখেছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, এই ভারত আমাদের বাংলাদেশ দখলের চক্রান্ত শুরু করেছে। ইসকনের মতো জঘন্যতম জঙ্গি সংগঠন, এদের মাধ্যমে আমাদের বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে বহিরাগত ক্ষমতা আমাদের বাংলাদেশে হস্তক্ষেপ করার দুঃসাহস দেখাচ্ছে। আমি বলবো সাবধান, ও ইন্ডিয়ার হিন্দু সম্প্রদায় সাবধান, তোমরা ভালো করে মনে রাখো, তোমরা ভালো করে মনে রাখো, তোমরা যেই পানির মদ খাও আমরা ওই পানি পুরাটা চিবাইয়া খাই। তোমরা হিন্দুরা যেই পানির মদ খাও আমরা মুসলমানরা ওই পানি চিবাইয়া খাই। বেশি বাহাদুরি করবা না, লাফালাফি করবা না, তোমাদেরকে চিবাইয়া খাইতে আমাদের বেশি সময় লাগবে না। মুসলমান বলেন, আমাদের এই বাংলাদেশে হিন্দু আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন। বৌদ্ধ আছে না নাই? তাই বলে কি এই এই বাংলাদেশ হিন্দুদের, এই বাংলাদেশ বৌদ্ধদের? না, এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ মুসলমানের দেশ। এই দেশ কারো দাদার নয়, কারো বাবার নয়। এই দেশ ওলামায়ে কেরামের দেশ। এই বাংলার জমিনে হক্কানি ওলামায়ে কেরাম মাটির জমিনে শুয়ে আছেন। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, ফিরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, সরমনা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। অতএব এই বাংলাদেশ দখল করার চক্রান্ত যারা করবে, এক বিন্দু রক্ত থাকাকালীন তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। সম্মানিত হাজিরিন, আমাদেরকে এক হয়ে চলতে হবে। নাকি তেল দিয়ে ঘুমানোর কোনো সুযোগ নাই, কারণ ওই ইহুদি কুত্তাগুলো শুধু বারবার মুসলমানদেরকে টার্গেট করে নাই, ফিলিস্তিনি মুসলমানদেরকে টার্গেট করে নাই, ওর পরে টার্গেট হলো বাংলাদেশের মুসলমান। এজন্য আমাদেরকে এক হয়ে চলতে হবে। সম্মানিত হাজির, আমি বলবো কোনো দলাদলি বুঝি না, কিলাকিলি বুঝি না, কোনো চরমোনাই বুঝি না, সরসিনা চিনি না, মাইজভান্ডারি বুঝি না, আওয়ামী লীগ বিএনপি কিচ্ছু বুঝি না। যখনই ওলামায়ে কেরামের বিরোধ, ওলামায়ে কেরামের পক্ষ থেকে ইসলাম রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য জিহাদের ডাক আসবে, আমরা সকলে এক ময়দানে হাজির হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে দু হাত উঁচু করে দেখায়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। যাই হোক, আমি আলোচনা করছিলাম করতেছিলাম আল্লাহ তাআলার নিয়ামত নিয়ে। আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে একটা নিয়ামত হলো পানি। এই পানির দাম দুনিয়াতেও আছে, কিয়ামতের ময়দানেও পানির দাম হবে।
আল্লাহর বান্দা যখন পাঁচশো বছর ইবাদত নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে, পাঁচশো বছর ইবাদত নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হওয়ার পর আল্লাহ যখন বলবেন, ও ফেরেশতা বান্দারে আমার দয়া দিয়ে জান্নাত দিয়ে দাও, আল্লাহ তো আল্লাহর বান্দা তখন বলবেন, আল্লাহ তোমার দয়া দিয়ে জান্নাত যেতে চাই না রে মালিক, আমি আমার ইবাদত দিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহর বান্দা যখন কথা বলবেন, আল্লাহ তখন একজন ফেরেশতাকে ডাক দেয়, বলো ফেরেশতা বান্দারে জাহান্নামের আশপাশ দিয়ে ঘুরাইয়ে নিয়ে আসো। ফেরেশতা বান্দারে জাহান্নামের আশপাশ দিয়ে ঘুরানো হবে। জাহান্নামের তাপের কারণে বান্দায় তৃষ্ণার কাতর হয়ে পানি পানি বলে কান্না করবে। ওই সময় একজন ফেরেশতা পানির একটা জগ নিয়ে সামন দিক দিয়ে যাবে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বল, মনো ফেরেশতা এক গ্লাস পানি তুমি আমাকে দাও। ফেরেশতা বলবে, এখানে পানি ফ্রিতে বিতরণ করা হয় না। বলবে, বাংলাদেশি টাকা তো আমার কাছে নাই। ফেরেশতা বলবে, বাংলাদেশি টাকা এখানে চলে না, আমেরিকান ডলার চলে না, সৌদি আরবের রিয়াল চলে না, ইন্ডিয়ার রুপি চলে না, এখানে চলে নেক আমল। আল্লাহর বান্দা বলবে, আমার কাছে পাঁচশত বছর ইবাদত আছে, এখান থেকে একশত বছর ইবাদত নেও, বিনিময়ে এক গ্লাস পানি তুমি আমাকে দাও। ফেরেশতা বলবে, এত সস্তায় এখানে পানি বেচা কেনা হয় না। আল্লাহর বান্দা বলবে, দুইশো বছর ইবাদত নিয়ে না। বলবে, হবে না, কত লাগবে? পাঁচশো বছর ইবাদত লাগবে। আল্লাহর বান্দা পাঁচশত বছর ইবাদতের বিনিময় এক গ্লাস পানি কিনে খাবে, কিন্তু তৃষ্ণা মিটবে না, পানি পানি বলে কান্না করবে। ওই সময় আল্লাহর বান্দাকে আল্লাহর সামনে উপস্থিত করা হবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা কিসের বিনিময়ে জান্নাত যেতে চাও? আল্লাহর বান্দা মাথা নিচু করে বলবেন, আল্লাহ তুমি তোমার দয়া দিয়ে আমাকে জান্নাত দিয়ে দাও। আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না ভাই, আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। তো পানি এটা কার নিয়ামত? আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ বলেন, বান্দা নিয়ামত পাইবা, খাইবা, শুকরিয়া আদায় করবা, নিয়ামত বাড়ায়া দিমু। নিয়ামত পাইবা, খাইবা, শুকরিয়া আদায় করবা না, কঠিন আযাবে গ্রেফতার করব। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ এখানে শর্ত লাগিয়েছেন, লাইন শাকারতুম, যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ লাযীদান্নাকুম, তোমাদের নিয়ামতকে আরো বেশি বেশি বাড়িয়ে দেব। ওয়ালাইন কাফারতুম, আর যদি নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় না করো, অস্বীকার করো, মনে রেখো ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর আযাব বড় কঠিন, আমি আল্লাহর শাস্তিও বড় কঠিন। এই যে আল্লাহ বললেন কঠিন আযাব কাদের জন্য? যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, তাদের জন্য কঠিন আযাব। আল্লাহ যে বলেছেন কঠিন আযাব, এই কঠিন আযাবের পরিমাণ কত হবে দেখেন, অনুমান করা যায় কিনা।
হাদিস শরীফ পয়গম্বর বলেন, জাহান্নামের সর্বনিম্ন আযাব নবীজি চাচা আবু তালেবকে দেওয়া হবে। জাহান্নামের আংটা দিয়ে আবু তালেবের পায়ের গোড়ালিকে ডেকে দেওয়া হবে। এই জাহান্নামের আংটা এত তাপ হবে, এত উত্তপ্ত হবে, আবু তালেবের সমস্ত শরীর হাতে সেদ্ধ হয়ে হাড্ডি থেকে মাংসগুলো খসে খসে পড়তে থাকবে, শরীরের চারপাশ দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। ওই সময় আবু তালেবকে জিজ্ঞাসা করাবে, আপনার অনুভূতি কেমন? আবু তালেব জবাব দিয়ে বলবে, আমার কাছে মনে হয় জাহান্নামের সবচেয়ে কঠিন আযাব আমাকে দেওয়া হচ্ছে। আবু তালেবকে ডেকে বলা হবে, না না, জাহান্নামের সবচেয়ে কম আযাব আপনাকে দেওয়া হচ্ছে। কম আযাবের যদি এই অবস্থা হয়, যেখানে আল্লাহ বলেছেন কঠিন আযাব, সেই কঠিন আযাবের পরিমাণ কত হবে এটি চিন্তা করে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে চলছেন, কিছুদূর যাওয়ার পর নজর করে দেখে এক পাথরের মধ্যে থেকে ঝর্ণার মধ্যে পানি বের হয়। পয়গম্বর মুসা দাঁড়িয়ে গেলেন, দেখতেছেন কত সুন্দর দৃশ্য, মন জুড়ানো দৃশ্য, পাথরের মধ্য থেকে ঝর্ণা। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরে ঘুরে পাথরের সৌন্দর্য দেখতেছিলেন। এমন সময় পাথর করুণ কণ্ঠে ডাক দেয়া বললেন, পয়গম্বর, এটা কোনো ঝর্ণার পানি নয়, ঝর্ণার পানি নয়, এটা হলো আমার কান্নার পানি। পয়গম্বর মুসা ডাক দিয়ে বললেন, পাথর, তুমি কি জন্য কান্না করো, তোমার কান্নার কি দরকার? পাথর ডাক দেয়া বললেন, পয়গম্বর, আল্লাহ বলেছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুন জ্বালানি হবে মানুষ এবং পাথর দ্বারা। ও পয়গম্বর, আমি এই মায় কান্না করি, আমার মালিক আল্লাহ যদি আমাকে জাহান্নামের আগুনের মধ্যে ফালাইয়া দেন, আমি পাথর কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? একটা পাথর জাহান্নামের আযাবের ভয়ে কান্না করে, তাহলে চিন্তা করেন জাহান্নামের আযাব কত কঠিন। আর এই কঠিন আযাব তাদের জন্যে যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, তাদের জন্য কঠিন আযাব। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে একাধিক মৌলিক নিয়ামত দান করেছেন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে যত নিয়ামত দান করেছি, যদি তোমরা গণনা শুরু করো তাহলে তার সংখ্যা কত নির্ণয় করতে পারবে। আমি আল্লাহ তোমাদেরকে যত নিয়ামত দান করেছি, যদি তোমরা গণনা শুরু করো তার সংখ্যা কত নির্ণয় করতে পারবা না। ও মুসলমান ইমানদার, আল্লাহর নিয়ামতের কথা লেখার জন্য গাছ দিয়ে যদি কলম বানানো হয়, শুধু বাংলাদেশের গাছ নয়, ইন্ডিয়ার গাছ নয়, আফ্রিকার জঙ্গলের গাছ নয়, তামাম দুনিয়াতে যত গাছ আছে সমস্ত গাছ দিয়ে যদি কলম বানানো হয়, সাগরকে সাগর পানি দিয়ে যদি কালি বানানো হয়, সমস্ত ফেরেশতা তাদের এলেম অনুযায়ী আল্লাহর নিয়ামতের কথা লেখা শুরু করেন।
সমস্ত নবী রাসূল পয়গম্বর তাদের ইলম অনুযায়ী আল্লাহর নিয়ামতের কথা লেখা শুরু করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতাদের ইলম শেষ হয়ে যাবে, সমস্ত নবী রাসূল পয়গম্বরদের ইলম শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কালিম শেষ হয়ে যাবে, এর সাথে যদি আরো যোগ করা হয় তবুও শেষ হয়ে যাবে। কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে যেই নিয়ামত দান করেছি ওই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একাধিক মৌলিক নিয়ামত দান করেছেন। একাধিক মৌলিক নিয়ামতের ভিতরে একটা নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, বিনা দরখাস্তে, বিনা আপিলে, বিনা মোনাজাতে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন। মানুষ আল্লাহ যদি আপনাকে আমাকে কুকুর বানাইতেন, কুকুর, আমি আপনি সারা রাত জেগে জেগে মালিকের বাড়ি পাহারা দিতাম, ঘুমাইতাম না। যেই মালিকের বাড়ি পাহারা দিতাম ওই মালিক সকালবেলা উঠে প্রথম লাথি আমাকে মারতো, আপনাকে মারতো, পুরস্কার হিসাবে কিছুই পাইতাম না, পাইতাম শুধু লাথি আর লাথি, গালি আর গালি। আল্লাহ আপনাকে আমাকে কুকুর বানান নাই, কুকুর বানান নাই, মানুষ বানাইছেন। আল্লাহ যদি আপনাকে আমাকে গরু বানাইতেন, গরু, এই যে রাতের কোন কোন শীত, আমার আপনার মালিক গোয়াল ঘরের মধ্যে বাইদা, মালিক ঘরের মধ্যে যাইয়া ল্যাপ শুকাইদা নামে ঘুমাইতো। আমি আপনি ঠান্ডার কেন ঘুমাইতে পারতাম না, মশার কামড়ের জ্বালায় ঘুমাইতে পারতাম না। মালিক সেদিকে তাকাইতো না। সকালবেলা উঠে মালিক আপনাকে আমাকে নিয়ে যাইতো ময়দানে হাল চাষ করার জন্য। আল্লাহ আপনাকে আমাকে গরু বানান নাই, গরু বানান নাই, মানুষ বানাইছেন। মানুষ শুধু কি মানুষ? আল্লাহ রব্বুল আলামিন চারটা কসম খেয়ে বলেন, আমি আল্লাহ অবকাঠামো দিক থেকে, সুরতের দিক থেকে সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ মানুষ বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আসমান বানাইছি, আসমান এত সুন্দর নয়, মানুষ যত সুন্দর। আমি আল্লাহ জমিন বানাইছি, জমিন এত সুন্দর নয়, মানুষ যত সুন্দর। আমি আল্লাহ সূর্য বানাইছি, সূর্য এত সুন্দর নয়, মানুষ যত সুন্দর। ওরা মুসলমান ইমানদার, আমাদের বাংলাদেশের সুন্দরবন এত সুন্দর নয়, মানুষ যত সুন্দর। চাঁদের চাইতেও মানুষ বড় সুন্দর। এই জমিনের মধ্যে সবচেয়ে সুন্দর ছিল পয়গম্বর। কেমন সুন্দর যদি আল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। চার দিনের ক্ষুধা নিয়ে কোনো আল্লাহর বান্দা যদি একবার পয়গম্বরের চেহারার দিকে তাকাইতো, তাকানো মাত্র চার দিনের ক্ষুধা নিবারণ হওয়া যাইত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পূর্ণিমার রাতে ঘর থেকে বাহিরে চলে আসলাম। আসার পর তাকায় দেখি আল্লাহর নবী বাহিরে দাঁড়িয়ে আছেন, চাঁদের দিকে তাকিয়ে আছেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার পয়গম্বরের চেহারার দিকে তাকাই আর একবার চাঁদের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই আর একবার পয়গম্বরের চেহারার দিকে তাকাই, কে বেশি সুন্দর? মায়ার নবী বেশি সুন্দর না চাঁদ বেশি সুন্দর? চাঁদ বেশি সুন্দর না মায়ার নবী বেশি সুন্দর? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম, কে বেশি সুন্দর? দীর্ঘক্ষণ পর আমার দিল সাক্ষ্য দিল, চাঁদের চাইতে নবীজি হাজার গুণে বেশি সুন্দর।